কষ্ট লুকিয়ে দিনের বেলা চলা যায়, হাসা যায়, কিন্তু রাতের বেলায় ঘুমানো যায় না। চাওয়ার অধিকার সবারই থাকে, কিন্তু পাওয়ার অধিকার থাকে কজনের? যার জন্য একসময় পৃথিবীটা রঙিন মনে হতো, আজ তার জন্যই আমার পুরো পৃথিবীটা অন্ধকার। জীবনের গল্প হলো ভূমিকাহীন, যার প্রতিটি শব্দ পড়া সহজ, কিন্তু বোঝা কঠিন। প্রিয় জিনিস খুব বেশি দিন প্রিয় থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। মানুষকে মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো, এতে সে কষ্ট পেলেও বিশ্বাস হারাবে না। তুমি যেমন দেবে ঠিক তেমনি ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক অথবা সম্মান। বুকের ভেতর চাপা কষ্টগুলো না কাউকে বলা যায়, না সহ্য করা যায়। মানুষের জীবনে এমন কিছু ইচ্ছে থাকে যা কখনো পূর্ণতা পায় না, আর সেই ইচ্ছেটাই হয় বেশিরভাগ সময় ভালোবাসার মানুষকে চাওয়া। জোর করে কখনো কাউকে আটকে রাখা যায় না। ছেড়ে দিন, যদি না থাকে তাহলে বুঝে নেবেন সে কখনোই আপনার ছিল না। কিছু ভুল জীবনে নতুন করে বাঁচতে স্বপ্ন দেখায়, আর কিছু ভুল পুরো জীবনটাকে নষ্ট করে দেয়। তীরের চেয়েও কথার আঘাত অনেক কষ্টের। কষ্টটা তখনই লাগে যখন চেনা মুখগুলো অচেনা হয়ে যায়। ভালো থেকো, এই কথাটির মধ্যে লুকিয়ে থাকে জীবনের অজস্র কষ্ট।